এইবার আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতের দল, তিনটা কাজ আমি তোমাদের জন্য জীবন্ত আমল হিসাবে দিয়ে দিলাম। মরে যাইবা, মানুষ তোমাকে ভুলে যাবে, একদিন দুই দিন কেউ মনে রাখবে না, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, এক মাস, দুই মাস, তিন মাস পরে তোমাকে আর কেউ তোমার নামটা পর্যন্ত উচ্চারণ করবে না। সেই চল্লিশা আর বছর কি যেদিন আসবে, সামর্থ্য থাকলে কিছু মানুষকে দাওয়াত দিয়ে তোমার জন্য একটু হয়তো দোয়া করবে। সমাজে তো এগুলোই চলে, এর চাইতে বেশি কিছু কিন্তু কেউ কারো জন্য করে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওই সময় পর্যন্ত মুসলমানের মনে রাখা দরকার, আমি মরে যাব, কেউ মনে রাখবে না, কিন্তু দুনিয়াতে তিনটা কাজ যদি আমি করে যেতে পারি, আমি মরে যাওয়ার পরেও আল্লাহ রব্বুল আলামিন ওই কাজের সবগুলো আমার আমলনামায় দান করবেন। এক নম্বর নেক সন্তান, দুই নম্বর হলো সদকাতুল জারিয়া, তিন নম্বর হলো আমার দুই পাশে বসা আমার শ্রদ্ধেয় সম্মানিত দুই উস্তাদ। সুবহানাল্লাহ। এলেম, তিন নম্বরটা কি? এলেম। এলেম হলো আরবি শব্দ, বাংলায় কি? জ্ঞান, শিক্ষা। কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াতে কারিম আল্লাহ নাজিল করেছেন, সেই নামটা কি? সূরাতুল আলার আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। কোরআনুল কারীমের প্রথম নাজিলকৃত দুনিয়ার জমিনে যেই আয়াতে কারিমা, সেই আয়াতে কারিমার প্রথম শব্দ আল্লাহ তাআলা বলেছেন ইকরা, the read, তুমি জ্ঞান অর্জন করো, তুমি লেখাপড়া করো। সুবহানাল্লাহ বলেন। এজন্য মানুষ বলে যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। কিন্তু আল্লাহ তাআলা যেন আমাদের দেশের টাকলুওয়ালা বুদ্ধিজীবীদের মতো উন্নতি না বানায়, যারা এই দেশের গরিব মানুষগুলো, কৃষকগুলো, শ্রমিকগুলো খেটে খেটে এই দেশের সম্পত্তি তৈরি করে, আর এই বুদ্ধিজীবী নামক টাকলার বাচ্চারা এই দেশ থেকে সম্পদ পাচার করে এই দেশটাকে ঋণে ফেলায়। কথা কন ঠিক না বেঠিক? আদর্শ শিক্ষক, আদর্শ শিক্ষক হতে হবে, যাদেরকে আমরা গর্ব করি। এই যে আমার ডানে আমার প্রাইমারির হেডমাস্টার, আমার বামে আমার শিক্ষক, প্রাণপ্রিয় উস্তাদ যারা, যাদের কথা আল্লাহর কসম করে বলি, যাদের কথা বিশেষ মোনাজাতের মধ্যে অবশ্যই যাদের নাম ছবি আল্লাহ তাআলা দৃশ্যমান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। জীবিত আছে এখনো, ময়দানে আছে এখনো, এখন আপনাদের কল্যাণে তারা কাজ করে। সেই মানুষগুলোর জন্য মুস্তাজাব দোয়া। আমাদের কাছে জিজ্ঞাসা করেন, কোনোদিন দোয়া চাইতে হয় না। আমাদের উস্তাদদের কেন দোয়া চাইতে হবে? আরে ভাই, যাদের কাছ থেকে এই যে আমি, এই আমি বলা শিখেছি, আমি লিখতে স্বরে আ লাগে, আমি লিখতে ম লাগে, আমি লিখতে ঋষিকার লাগে, যেই আকার একার আমি শিখলাম, আমি বলতে গিয়ে যা বলার প্রয়োজন যাদের কাছে শিখেছি, তাদের জন্য আমার বলার আগে তাদের কথা মনে পড়বে। এটাই তো আদর্শ ছাত্রর কাজ, ঠিক না বেঠিক?
এই জন্যই যে আল্লাহর পয়গম্বর বলছেন আল ইলমু হুয়া ইনতিফাউ বি, জ্ঞান মানে ওই টাকলাদের মতো পাচার করা জ্ঞান না, ওই অর্থনৈতিকের নামে কুবুদ্ধি, সুদের ব্যবসা, ওই সমস্ত সুদখোরদের জ্ঞান না। জ্ঞান মানে যেই জ্ঞানটা মানুষের উপকার করে। কোন জ্ঞান? সবাই বলেন কোন জ্ঞান? যেই জ্ঞান শিক্ষা দিলে ওই জ্ঞান শেখার পরে ওই জ্ঞান যে শিখলো, শেখার পরে ওই জ্ঞান দিয়ে ভালো কাজ করবে। এই জ্ঞান, এরকম দামি জ্ঞান যারা মানুষকে শিক্ষা দেওয়ার পরে দুনিয়া থেকে চলে যাবে, ওই ছাত্র বড় হওয়ার পরে উস্তাদ হবে। যেমন আমরা এই যে আমার উস্তাদ আছে, আবার এরকম আমাদের শত শত ছাত্র আছে, এরকম আমরা আমাদের ছাত্রদেরকে শিখাইতেছি, তারা এরকম ভাবে ছাত্র হয়ে শিক্ষক হবে। এই দ্বারা কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? চিল্লায় এখন চলবে কি চলবে না? কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই স্যারের ছাত্র হিসাবে আমার সমস্ত সওয়াবের এক অংশ স্যার পাবে। এই স্যারের ছাত্র হওয়ার কারণে এই স্যার আমার নেক আমল করা জ্ঞানের সমস্ত শিক্ষার একটা অংশ পাবে। আমি রেখে যাব যাদেরকে, তাদের কাছ থেকে পাবো। ও ভাই, বলেন তো দেখি, শিক্ষক যদি শিক্ষা দেওয়ার কারণে এই জ্ঞানের অধিকারী হয়, যারা জন্ম দিল, যেই মা 10 মাস 10 দিন গর্ভধারণ করলো, যেই বাবা পায়ের গাম মাথার গাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করলো, যেই বাবা নতুন পোশাক না কিনে সন্তানের জন্য আগে নতুন পোশাক কিনলো, যেই মা সারা পৃথিবী ঘুমাইলো সন্তানকে পেটে নিয়ে ঘুমাতে পারলো না, দুনিয়ার সমস্ত মানুষেরা ভালো মন্দ খেলো। অনেক সময় তো প্রেগনেন্সি মহিলাদেরকে আমরা লক্ষ্য করি, সবার ঘরেই তো আছে, লক্ষ্য করবেন, পরিবারের সবার জন্য প্রেগনেন্ট অবস্থায় সারাদিন কষ্ট করে বাড়িতে আয়োজন রান্না বান্না করেছে, সবাই খেয়েছে, ফুর্তি ফার্তা করেছে। রাত্রিবেলায় যখন ওই মাটা খাবার খেতে যাবে, ও ভাই খাবারটা নিয়ে মাত্র সামনে বসছে, যখন আপনি আমি মায়ের পেটের মধ্যে ছিলাম, পেটের মধ্যে যখন নাড়া দিয়েছি, আল্লাহর কসম করে বলি, ওই মা কারো কাছে সেই বেদনার কথা না বলে খাবারের প্লেটটা সামন থেকে সরিয়ে দিয়ে ওই মা পাশের রুমে যায়, ফুপিয়ে ফুপিয়ে কান্না করে আর বলে, আল্লাহ, সন্তান জন্ম দেওয়া এত কঠিন, আমি যদি জানতাম কোনোদিন সন্তান নিতাম না। অথচ ওই সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের প্রতি সবচাইতে খুশি হয় মা। কথা কোন ঠিক না বেঠিক? ও মুসলমান, সেই মা কি পাবে না? সেই জন্মদাতা বাবা কি পাবে না? সেই মা এবং বাবাও সেই আমলের সওয়াব পাবে যদি রেখে যেতে পারেন। কিন্তু ব্যর্থ বাবারা আজকে সন্তানকে শিক্ষার নামে কি শেখাচ্ছেন? আজকে শিক্ষার নামে সন্তানদেরকে মূর্খ বানাচ্ছেন, ঠিক না ভাই? ঠিক। আপনি যদি দুনিয়ার সব কিছু হাসিল করলেন, আপনার সন্তান মোবাইল বানাতে পারে, আপনার সন্তান ল্যাপটপ বানাতে পারে, আপনার সন্তান ক্যামেরা বানাতে পারে, আপনার সন্তান বিমান বানাতে পারে, আপনার সন্তান অনেক বড় ইঞ্জিনিয়ার, বড় গল্প করতে পারেন দোকানে বসে যে আমার সন্তান কত বড় ইঞ্জিনিয়ার জানো, আমাদের এই বাংলাদেশের কোনো হেলিকপ্টারের সমস্যা হলে আমার সন্তান আমার ছেলের মাধ্যমে মেরামত করা হয়। গর্ব করে না এরকম?
এরকম বাবারা আছে না নাই? ও বাবা, এই শিক্ষা দিয়ে তোমার যেমন গর্ব, তোমার সবচাইতে বড় গর্ববোধ করা দরকার তোমার সন্তান দুনিয়াতে সবচাইতে দামি শিক্ষা, সেই শিক্ষাটা শিখতে পারছে কি পারে নাই। এবার আমি আপনাদেরকে শোনায় দেই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দৃষ্টিতে দুনিয়ার সবচাইতে বড় শিক্ষিত মানুষটাকে শুনবেন। এই যে মারেফত শুরু হয়ে গেল, কইছি না কিছু মারেফত বলবো আজকে? এই যে এক নম্বর মারেফত দিলাম, নিয়ে যান। আল্লাহর নবী বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো তারা যারা কোরআনুল কারীমের জ্ঞান শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। কালকে যায় কোন বাজারে যায় কইবেন? বেশমপুর বাজারে যায় কইবেন। চিল্লায় কন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ তারা। আপনি বেশ বসে দেখতে পারেন, এ তো করিমের ছেলে রহিম, এ তো আমাদের ওই যে অমুকের ছেলে অমুক, কোরআনের কথা বলতেছে। আপনার কাছে মনে হতে পারে এমন, কিন্তু আল্লাহর পয়গম্বর ওই বান্দার ব্যাপারে, ওই উম্মতের ব্যাপারে বলতেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। দুনিয়ার সবচাইতে দামি মানুষ বিমান বানাতে পারে না, হেলিকপ্টার বানাতে পারে না, ল্যাপটপ বানাতে পারে না, জাহাজ বানাতে পারে না, বাস গাড়ি বানাতে পারে না, একটা বাইসাইকেলও বানাইতে পারে না, কিন্তু সে আল্লাহর জ্ঞান শিক্ষা গ্রহণ করেছে এবং মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিতে পারে। ওই সন্তান হলো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সন্তান। চিল্লায় কোন আল্লাহু আকবার।